বাঁশের সাঁকো ভেঙে ঘটল বিপত্তি, অল্পের জন্য রক্ষা পেলেন বেশ কয়েকজন। জানা গিয়েছে, পুরাতন মালদা পৌরসভার মৌলপুর এবং মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের জলঙ্গা গ্রামের মধ্য দিয়ে তিরতির করে বইছে বেহুলা নদী। দুপারের মানুষের যোগাযোগের জন্য নদীর ওপর রয়েছে একটি বাঁশের সাঁকো। ঘোর বর্ষা ছাড়া বছরের অন্যান্য সময় এই সাঁকোই দুই পারের যোগাযোগ রক্ষা হতো। দু হাজার ষোলো সালে মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের তরফেই এই সাঁকোটি তৈরি করা হয়েছিল, কিন্তু মধ্যে পেরিয়ে গিয়েছে আটটি বছর। প্রতি বছর সামান্য মেরামতি হলেও সেই সাঁকোর আর সম্পূর্ণ সংস্কার করা হয়নি। বর্তমানে সাঁকোটি ভগ্নদশায় পরিণত হয়েছিল, ফলে জীবন হাতে নিয়েই এই বিপজ্জনক সেতু দিয়ে পারাপার করতেন দুই পারের হাজারো বাসিন্দারা। বেহুলার ওপর একটি স্থায়ী পাকা ব্রিজের জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়েছিলেন মানুষজন। তবে রবিবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ ভেঙে পড়ল সেই বাঁশের সাঁকোটি, বিচ্ছিন্ন হয়ে পড়ল যোগাযোগ ব্যবস্থা। এই ঘটনা জানাজানি হতেই মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় সেখানে। স্থানীয়দের বক্তব্য, বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও হয়নি সুরাহা। তার প্রতিফল আজ বাঁশের সাঁকোটি ভেঙে পড়েছে। যদিও অল্পের জন্য রক্ষা পেয়েছেন বেশ কয়েকজন। এদিকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় যাতায়াত বন্ধ হয়ে গিয়েছে সেই এলাকায়। স্থানীয়রা আরও বলেন,
সমস্যা তো এখন বেহিসাব মানে কঠিনের মধ্যেই পড়লো, কারণ এখানে দু চারটা গ্রামের পথ মানে যাওয়া আসার পথ একটা ছিল, খুব যোগাযোগ মানে কাছে কাছে কাছাকাছি যোগাযোগ ছিল আর কি, সেটাতে এখন মানে পুরোটা ভেঙে গেছে। অতএব আমাদের মানে অবস্থা এখন খুব মানে শোচনীয়, মানে যাকে বলে এখন অনেক দূর মানে ঘুরে আমাদেরকে যাতায়াত করতে হবে। দু চারটা গ্রামের লোকজন এখন যে যাওয়া আসা করবে, এখন আমাদের মানে পথ হারা যাকে বলে। চাইছি পুনরায় যাতে ইমিডিয়েট আমাদের এই রাস্তাটা মানে ব্রিজটা যাতে ইমিডিয়েট তাড়াতাড়ি করে হয়, সে চেষ্টা মানে অনুরোধটা আমরা করতে চাইছি আর কি। এটা কাঠের সাঁকো ছিল, কাঠের।
কত বছর ধরে পুরনো?
এটা প্রায় সাত বছর, হ্যাঁ আট দশ বছর প্রায়।
কি হলো?
তো কোনো প্রথমত যখন করে তখন মোটামুটি ভালো ছিল, তারপরে এগুলো অ্যাকচুয়ালি কাঠ তো যদি রিপেয়ারিং হয় তাহলে মানে ভালো হয়, মাঝে মধ্যে রিপেয়ারিং মোটামুটিভাবে হয়, তারপরে আর হচ্ছে না। আমরা অনেক চেষ্টা করেছিলাম প্রশাসনের কাছ থেকে থেকে গ্রাম পঞ্চায়েত বিডিও থেকে শুরু করে অনেক চেষ্টা করেছি, কিন্তু হচ্ছে না কাজ।
তার প্রতিফল এটাই যে এখন হয়তো আপনি হয়তো দেখলেন যে প্রাণে হয়তো দুই একজন বেঁচে গেল, মানে এখন মোটামুটি এখন যে পজিশনে ছিল ওখানে লোকজন যে দাঁড়িয়েছে, যে ওই যে লোক যে লোকটা পড়েছিল গত শুক্রবার রাত্রেবেলা, ওই লোকটাকে মানে বাইকটা উঠাতে গিয়ে ব্রিজ পুরোটা ভেঙে পড়ে গেল। সেক্ষেত্রে এখন লোকজনও পড়ে গেছিলো। তো যাই হোক, প্রাণে অনেকে বেঁচে গেছে, অনেকের ক্ষতি হয়ে যেতে পারতো, কিন্তু যাই হোক সবাই বেঁচে গেছে। আমরা ইমিডিয়েট চাইছি যে কাজটা যাতে খুব শীঘ্রই এভাবে হয়।
বলছি, ব্রিজটা যখন ভাঙে তখন কি চলাচল করছিল মানুষজন?
অবশ্যই চলাচল করছিল, হ্যাঁ, পুরোটাই চলাচল করছিল সব।
তো তারা কি এই মানে বেঁচে গেছেন নাকি?
হ্যাঁ, তারা বেঁচে গেছে, মানে চলা চলা অবস্থায় মানে পড়ে গেল আর কি, ভেঙে পড়ে গেল।
আচ্ছা, যাই।
বাইক নিয়েও চলাচল করে, মানুষ চলাচল করে, স্কুলের বাচ্চা কাচ্চা সমস্ত এটা দিয়ে যাওয়ার আমাদের মানে খুব সংযোগ কাছে হয়ে গেছিলো এই ব্রিজের ফলে হয়ে যাওয়ার পরে।
আপনার নাম?
এমনি জাহিরুদ্দিন শেখ।